বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি হয়তো ভাবছেন দেরি হয়ে গেছে, কিন্তু সাফল্য এখনই আসছে। প্রিয় ভাই,বোন,বন্ধুগন, মানুষের জীবনে একটি সময় আসে যখন মনে হয় সব শেষ। হয়তো বয়স বাড়ছে, হয়তো দীর্ঘদিন চেষ্টা করেও কোনো ফল পাচ্ছেন না, হয়তো অন্যদের দেখে মনে হচ্ছে তারা অনেক এগিয়ে গেছে আর আপনি পড়ে আছেন একই জায়গায়। তখনই মনে হয়, হয়তো আমার জীবনে আর কিছু হবে না, সব দেরি হয়ে গেছে। কিন্তু সত্য হল, আল্লাহর পরিকল্পনায় কখনো দেরি হয় না, বরং দেরি মনে হলেও সেটিই হয় আসল সঠিক সময়। আল্লাহ কাউকে অবহেলা করেন না, তার রহমত সব সময় বান্দার উপর নেমে আসে, তবে সঠিক মুহূর্তে। তাই আপনি যদি মনে করেন দেরি হয়ে গেছে, তবে সুখখবর হল সাফল্য এখনই আসছে। কেন মানুষ ভাবে দেরি হয়ে গেছে? ১. অন্যদের সাথে তুলনা করার কারণে। আমরা দেখি অনেকেই অল্প বয়সেই সফল হয়ে গেছে, কেউ ধনী হয়েছে, কেউ নাম করেছে, আর নিজের দিকে তাকিয়ে মনে হয় আমি অনেক পিছিয়ে গেছি। ২. দীর্ঘদিন ব্যর্থতা দেখা। বারবার চেষ্টা করেও সফল না হলে মনে হয় এবার আর হবে না। যেমন কেউ চাকরি খুঁজে পাচ্ছেন না, কেউ ব্যবসায় বারবার ক্ষতির মুখে পড়ছেন। ৩. বয়স বাড়ার ভয়। অনেকেই মনে করেন সাফল্য পেতে হলে ছোট বয়সেই পেতে হয়, কিন্তু ইতিহাস সাক্ষী, অনেক মহান মানুষ তাদের বড় অর্জন পেয়েছেন বয়সের শেষ দিকে। ৪. শয়তানের কুমন্ত্রণা। শয়তান সব সময় মানুষকে হতাশ করে। সে ফিসফিস করে বলে, তুমি আর পারবে না, তোমার সময় শেষ। অথচ সত্য হল, আল্লাহর কাছে সব সময় নতুন শুরু সম্ভব। সাফল্যের সময় আল্লাহ ঠিক করেন। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কিছু ঘটে না, প্রতিটি বিষয়ের জন্য নির্দিষ্ট সময় নির্ধারিত। সূরা রাদ, আয়াত ৩৮। অর্থাৎ সাফল্য তখনই আসে যখন আল্লাহ চান। তিনি জানেন কখন আপনি প্রস্তুত, কখন আপনার জন্য সেই নেয়ামত সবচেয়ে উপযোগী। তাই বিলম্ব আসলে ব্যর্থতা নয়, বরং প্রস্তুতির সময়। ইতিহাসে দেরিতে আসা সাফল্যের উদাহরণ। ১. হজরত মুসা আলাইহিসসালাম। তিনি নবুয়ত পান ৪০ বছর বয়সে। তার আগ পর্যন্ত তিনি নানা ঘটনার মধ্যে দিয়ে গেছেন, প্রাসাদে বেড়ে ওঠা, মিশর থেকে পালানো, মাদিয়ানে শ্রমিক জীবন। মনে হতে পারত সব শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তখনও আসল সময় আসেনি। ৪০ বছর বয়সেই তিনি মহান দায়িত্ব পেলেন। ২. হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের মহান দায়িত্ব তিনি পেয়েছিলেন ৪০ বছর বয়সে। এর আগের জীবন ছিল প্রস্তুতির। যদি তিনি আগে এই দায়িত্ব পেতেন, হয়তো সেই প্রস্তুতি হতো না। ৩. ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি প্রথমে ইসলাম গ্রহণ করেননি, বরং ইসলামের বিরোধী ছিলেন। কিন্তু আল্লাহর পরিকল্পনায় তিনি ইসলাম গ্রহণ করলেন এবং পরবর্তীতে ইসলামের অন্যতম শ্রেষ্ঠ খলিফা হলেন। তার আগের দেরি আসলে ছিল এক মহৎ সময়সূচির অংশ।
কেন দেরি হওয়া ভালো? ১. প্রস্তুতির সুযোগ পাওয়া। আল্লাহ জানেন কখন আপনি প্রস্তুত। হয়তো এখনও আপনার ধৈর্য, জ্ঞান, অভিজ্ঞতা পরিপূর্ণ হয়নি। দেরির মানে হল আপনাকে আরও শক্তিশালী করা। ২. সঠিক সময়ের সাথে মিল। কখনো পরিবেশ, মানুষ বা সুযোগ প্রস্তুত থাকে না। আল্লাহ সব কিছুকে ঠিক জায়গায় আনার জন্য সময় দেন। ৩. আল্লাহর দিকে ফিরে আসা। দীর্ঘ অপেক্ষা মানুষকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে আসে। অপেক্ষার মধ্যে যে দোয়া ও এবাদত হয়, সেটিই আসলে সফলতার আসল সম্পদ। আপনার সাফল্য এখনই আসছে, তার নিদর্শন। ১. হৃদয়ে নতুন উদ্যম জন্মাচ্ছে। যখন অন্তরে আশা জাগতে শুরু করে, বুঝবেন আল্লাহর রহমতের সময় নিকটে। ২. ছোট ছোট দরজা খুলছে। হয়তো ছোট কোনো সুযোগ আসছে। মনে রাখবেন, বড় সাফল্য ছোট দরজার মাধ্যমেই শুরু হয়। ৩. পাপ থেকে বিরত হওয়ার শক্তি পাচ্ছেন। আল্লাহ যখন কাউকে সফল করতে চান, তখন তার অন্তরকে পরিশুদ্ধ করেন। যদি দেখেন আপনি ধীরে ধীরে খারাপ কাজ ছেড়ে ভালো দিকে যাচ্ছেন, বুঝবেন সাফল্য আসছে। ৪. দোয়া কবুল হওয়ার লক্ষণ। যখন অনুভব করবেন আপনার দোয়া মনকে প্রশান্ত করছে, তখনই বুঝবেন আল্লাহর কাছে আপনার প্রার্থনা গৃহীত হচ্ছে। কিভাবে সাফল্যের জন্য প্রস্তুত হবেন? ১. ধৈর্য ধরুন। কোনো সাফল্য একদিনে আসে না। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা, আয়াত ১৫৩। ২. ইস্তিগফার করুন। তাওবা হল সাফল্যের দরজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তি এবং প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ করে দেবেন।
৩. দোয়া করুন। সাফল্যের আসল শক্তি দোয়া। আল্লাহ নিজেই বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত ৬০। ৪. আমল বাড়ান। সদকা, জিকির, কোরআন তেলাওয়াত এসব আমল সাফল্যের জন্য অন্তরকে প্রস্তুত করে। ৫. চেষ্টা চালিয়ে যান। শুধু বসে থাকলে হবে না। আল্লাহ চান বান্দা চেষ্টা করুক। তিনি কোরআনে বলেছেন, মানুষের জন্য তার চেষ্টা ছাড়া আর কিছুই নেই। সূরা নাজম, আয়াত ৯৩। অনুপ্রেরণামূলক দোয়া ও আমল। সফলতার দোয়া: রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। সূরা কাসাস, আয়াত ২৪। হে আমার প্রভু, তুমি যে কল্যাণ আমার জন্য অবতীর্ণ করবে, আমি তার মহাপ্রার্থী। অধিক ইস্তেগফার। প্রতিদিন অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন। তাহাজ্জুদ নামাজ। রাতের শেষ প্রহরে ২ রাকাত তাহাজ্জুদ পড়ুন এবং আল্লাহর কাছে সাফল্যের জন্য কান্নাকাটি করুন। সূরা ইয়াসিন ও সূরা দোহা পড়ুন। বিশেষ করে সূরা দোহা হতাশা দূর করে, আল্লাহর রহমত ফিরিয়ে আনে।
প্রিয় বন্ধু, আপনি হয়তো ভেবেছিলেন দেরি হয়ে গেছে, কিন্তু আল্লাহর কাছে কখনো দেরি হয় না। হয়তো এতদিনের অপেক্ষাই ছিল প্রস্তুতির সময়, আর এখন সেই মুহূর্ত যখন আল্লাহর রহমত নেমে আসবে, আপনার জীবন পাল্টে যাবে। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। তিনি দেরি করেন না, বরং সঠিক সময়ে দেন। আর এখনই হতে পারে আপনার সঠিক সময়। তাই হতাশ হবেন না, প্রস্তুত থাকুন, কারণ আপনার সাফল্য এখনই আসছে। দেরি মানেই শেষ নয়। আল্লাহর দুনিয়ায় সব কিছুই সময় মতো ঘটে। মানুষের দৃষ্টিতে অনেক সময় দেরি মানে ব্যর্থতা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে দেরি মানেই সঠিক সময়। যদি আপনি কোনো বীজ মাটিতে রোপণ করেন, সেটি পরের দিনই ফুল বা ফল দেয় না। তাকে সময় লাগে, যত্ন লাগে, পানি লাগে। ঠিক তেমনই সাফল্যও সময় নেয়। একজন কৃষক যদি বীজ বপনের পরদিনই হতাশ হয়ে মাটি খুঁড়ে দেখে বীজ থেকে কিছুই হয়নি, তাহলে কি হবে? বীজ নষ্ট হয়ে যাবে। অথচ যদি সে ধৈর্য ধরে অপেক্ষা করে, তখনই সঠিক সময়ে গাছ জন্মাবে, ফুল ফুটবে, ফল ধরবে। আল্লাহ আমাদের জীবনকেও একইভাবে সাজিয়েছেন। তিনি জানেন কখন কোন নেয়ামত দিলে তা আমাদের জন্য কল্যাণকর হবে। তাই বিলম্ব মানেই ব্যর্থতা নয়, বরং একটি অলৌকিক পরিকল্পনার অংশ। সাফল্য আসতে দেরি হওয়ার পেছনে কিছু গোপন রহস্য। ১. আল্লাহ আপনার অন্তরকে শক্তিশালী করছেন। আপনি হয়তো বহুবার ব্যর্থ হয়েছেন, হয়তো ভেবেছেন সব শেষ, কিন্তু প্রতিটি ব্যর্থতা আসলে আপনাকে আরও ধৈর্যশীল করেছে। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। প্রতিটি কষ্ট আপনার হৃদয়কে প্রস্তুত করেছে, প্রতিটি কান্না আপনার আত্মাকে পরিশুদ্ধ করেছে। আল্লাহ সেই হৃদয়কে সাফল্য দেন যে ব্যথার মধ্য দিয়ে শক্তি অর্জন করে। ২. আপনার দোয়া জমা হচ্ছে। কখনো মনে হয় আমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে আল্লাহ আপনার দোয়া জমা রাখছেন, যেন একসাথে আপনাকে বিশাল পুরস্কার দিতে পারেন। যেমন একটি বালতি এক ফোঁটা পানি দিয়ে ভরে না, কিন্তু অনেক ফোঁটা জমে গেলে সেটি পূর্ণ হয়। ৩. পরিবেশ প্রস্তুত হচ্ছে। কখনো শুধু আপনি নয়, আপনার চারপাশের পরিবেশও প্রস্তুত হতে হয়। হয়তো আপনার জন্য উপযুক্ত মানুষ এখনও আসেনি, সঠিক সুযোগ এখনও তৈরি হয়নি। আল্লাহ সব কিছু সঠিক জায়গায় আনার জন্য সময় নিচ্ছেন। ৪. আপনার নেক আমল বৃদ্ধি পাচ্ছে। অপেক্ষার সময় অনেকেই এবাদত বাড়ান, দোয়া করেন, কোরআন পড়েন। এই নেক আমলগুলোই আপনার সাফল্যের পথকে সহজ করে দেয়। হয়তো আল্লাহ আপনাকে বিলম্ব দিয়েছেন যাতে আপনি আরও নেকি সংগ্রহ করতে পারেন। বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক উদাহরণ।
১। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু। তিনি অল্প বয়সে ইসলাম গ্রহণ করেননি, কিন্তু জীবনের শেষ কয়েক বছরেই তিনি অসংখ্য হাদিস সংগ্রহণ করেন, যা আজ পুরো দুনিয়ার মুসলমানরা থেকে উপকৃত হচ্ছেন। যদি তিনি হতাশ হয়ে ভাবতেন দেরি হয়ে গেছে, তবে কি আমরা আজ এত হাদিস পেতাম?
২। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি। তিনি শৈশবে এতিম হয়ে যান। দারিদ্র্য, কষ্ট সবকিছু সয়েছেন, তবুও তিনি হাল ছাড়েননি। জীবনের পরবর্তী সময়ে তিনি ইসলামের চারটি মাঝহাবের একজন মহৎ ইমাম হিসাবে ইতিহাসে অমর হন। ৩। আধুনিক উদাহরণ। অনেকে ব্যবসা শুরু করেছেন ৪০ বা ৫০ বছর বয়সে গিয়ে। কেউ ৬০ বছর বয়সে গিয়ে বই লিখে বিশ্বজুড়ে পরিচিত হয়েছেন। প্রমাণ পাওয়া যায়, কখনোই দেরি হয়ে যায় না। আল্লাহ যার জন্য যেটা লিখে রেখেছেন, সেটি তিনি সময় মতোই দেন। দেরি ভেবে হতাশ হওয়ার বদলে যা করবেন। ১। আল্লাহর ওপর ভরসা রাখুন, তাওয়াক্কুল। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাকি আয়াত ৩। ২। অল্প সাফল্যকেও কৃতজ্ঞতার সাথে গ্রহণ করুন। কখনো আল্লাহ ছোট ছোট সাফল্যের মাধ্যমে আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করেন। তাই প্রতিটি ছোট সুযোগের জন্য কৃতজ্ঞ হন। ৩। ভবিষ্যতের নয়, বর্তমানের দিকে মন দিন। যদি আপনি প্রতিদিন কিছু ভালো কাজ করেন, শেখেন, আমল করেন, চেষ্টা চালান, তাহলেই ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি হবে। ৪। নিজেকে পরিবর্তন করুন। আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ আয়াত ১১। যদি আপনি চান সাফল্য আসুক, তবে নিজের চরিত্র, অভ্যাস ও আমল পরিবর্তন করতে হবে। কিছু বিশেষ আমল যা সাফল্যের দরজা খুলে দেয়। ১। ইস্তেগফার। রোজ অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন। এটি রিজিক ও সাফল্যের দরজা খুলে দেয়। ২। সদকা। অল্প হলেও নিয়মিত সদকা করুন। আল্লাহ বলেন, তোমরা যা কিছু ব্যয় করবে, আল্লাহ তা পূরণ করে দেবেন। সূরা সাবা আয়াত ৩৯। ৩। তাহাজ্জুদ। রাতের শেষ প্রহরে দোয়া করুন, তখন আল্লাহ বান্দার দোয়া সবচেয়ে বেশি কবুল করেন। ৪। সূরা দোহা। নিয়মিত এই সূরা পড়ুন, এটি হতাশা দূর করে এবং মনে শান্তি আনে। আশা জাগানোর দোয়া। রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। হে আমার প্রতিপালক, আমার বক্ষ উন্মুক্ত করে দাও এবং আমার কাজ সহজ করে দাও। আপনার জন্য আল্লাহর বার্তা।
প্রিয় বন্ধু, যদি আপনি ভাবেন সব শেষ হয়ে গেছে, তাহলে জানুন আল্লাহর রহমত কখনো শেষ হয় না। হয়তো এ পর্যন্ত যা হয়েছে তা ছিল প্রস্তুতি। এখন সময় এসেছে আপনার সাফল্যের। আপনার বয়স কোনো ব্যাপার নয়, আপনার অতীত ব্যর্থতা কোনো বাধা নয়, আপনার বর্তমান কষ্টই আপনাকে শক্তিশালী করছে। মনে রাখবেন, আল্লাহ যাকে চান তাকেই বিজয় দেন। আর এখনই হয়তো সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে বলছেন, হতাশ হইও না, তোমার সাফল্য এসে গেছে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।